ময়মনসিংহ বোর্ডের ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধান। তাই ভিডিওটা কেনা টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আমরা এমসিকিউগুলোর সমাধান দেখে নিই। এ এর উত্তর হবে 1 নম্বরটা, বি এর উত্তর হবে 3 নম্বরটা, সি এর উত্তর হবে 2 নম্বরটা, ডি এর উত্তর হবে 4 নম্বরটা। তারপর ইর উত্তর হবে 1 নম্বরটা, এফ এর উত্তর হবে 3 নম্বরটা, জি এর উত্তর হবে 3 নম্বরটা, এস এর উত্তর হবে 4 নম্বরটা, আই এর উত্তর হবে 2 নম্বরটা, জে এর উত্তর হবে 2 নম্বরটা। তারপরে এই 2 নম্বরটা উত্তর তোমরা দেখে নাও, এটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে এখানে 4 নম্বরের উত্তরগুলো মিলিয়ে নাও তোমরা, আমি বলবো না, তোমরা এগুলো মিলিয়ে নাও, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা এক নজরে দেখে নাও, উত্তরগুলো মিলিয়ে নাও তোমাদের সাথে। 5 নম্বরের উত্তরগুলো দেখে নাও, এখানে উত্তরগুলো দেখে নাও, সবাই মিলিয়ে নাও তোমাদের প্রশ্নের সাথে। 6 নং দেখো, 6 নংয়ের সমাধান। প্রথমটা হবে 3 নম্বরটা, তারপরে I x, তারপরে ভি আই দুইটা, তারপরে এক্স, তারপরে আই, তারপরে ভি, তারপরে I V, তারপরে হচ্ছে আই দুইটা, তারপর হচ্ছে ভি আই তিনটা, তারপর হচ্ছে ভি আই একটা। তো এটাই ছিল তোমাদের ময়মনসিংহ বোর্ডের সমাধান।